খুলনার পাইকগাছায় উপজেলার খড়িয়া বিনাপানি স্কুলে চক্ষু ও ডেন্টাল ক্যাম্পে সাড়ে তিনশো রোগীকে ফ্রি চিকিৎসা দেওয়া হয়েছে। খুলনা পাইকগাছা থেকে রাবিদ মাহমুদ চঞ্চলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি সকাল নয়টা থেকে বিকেল তিনটে পর্যন্ত অনুষ্ঠিত ক্যাম্পে উপজেলার বিভিন্ন প্রান্তের রোগীরা চিকিৎসা সেবা গ্রহণ করেন। এ সময় চিকিৎসকদের পরামর্শক্রমে পঞ্চাশ জন রোগীকে চশমা, দাঁতের ঔষধ, পেস্ট সহ বিভিন্ন চিকিৎসা উপকরণ বিনামূল্যে বিতরণ করা হয়। সাংবাদিক রাবিদ মাহমুদ চঞ্চলের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত চক্ষু ও ডেন্টাল ক্যাম্পে সাতক্ষীরা গ্রামীণ চক্ষু হাসপাতালের চক্ষু ইউনিট ও পাইকগাছা আমেনা ডেন্টাল কেয়ারের চিকিৎসকগণ অংশগ্রহণ করেন। চক্ষু ডাক্তার হিসেবে ডাক্তার সোহানুর রহমান ও ডেন্টাল চিকিৎসক হিসেবে ডেন্টিস্ট মোহাম্মদ মোহব্বত আলী গাজী চিকিৎসা প্রদান করেন। গ্রামীণ চক্ষু হাসপাতালে অর্গানাইজার আরাফাত হোসেন টিম ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করেন। চক্ষু ক্যাম্পে তিরিশ জন ছানি রোগী শনাক্ত করা হয়। এ সকল ছানি রোগীকে বিনামূল্যে ছানি অপারেশন, এক মাসের ঔষধ ও চশমা প্রদান করা হবে। ফ্রি চক্ষু ও ডেন্টাল ক্যাম্পে আয়োজক সাংবাদিক রাবিদ মাহমুদ চঞ্চল বলেন, অবহেলিত এই জনপদের মানুষকে কথা চিন্তা করে বিগত বছর থেকে আমি নিজ উদ্যোগে চক্ষু ও ডেন্টাল চিকিৎসার আয়োজন করছি। আগামী বছরগুলোতে আল্লাহ চাইলে গরিব ও অসহায় মানুষের কথা মাথায় রেখে এ ধরনের জনসেবামূলক কর্মকাণ্ড চলতে থাকবে ইনশাল্লাহ। এছাড়া তিনি বিত্তবানদের সেবামূলক কাজে এগিয়ে আসার জন্য আহ্বান জানান।
হুম।